সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা যারা আমাদের কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন তারা জানেন আমরা সারা বাংলাদেশ রেডি পুলেট দিয়ে থাকি এবং আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা দিয়ে থাকি আপনারা জানেন। দর্শক, আমি আবার একটু আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি রেডি পুলেট এবং আমাদের কিন্তু নিজস্ব গাড়ি দ্বারা আমরা কিন্তু রেডি পুলেট সারা বাংলাদেশ দিয়ে দিয়ে থাকি এবং আমরা কিন্তু কাজী কোম্পানির কর্পোরেট ডিলার এবং আমরা কিন্তু সেখান থেকে আমরা কিন্তু কাজীর বাচ্চা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। দর্শক, আপনারা যদি রেডি পুলেট নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশ রেডি পুলেট দিয়ে থাকি। একমাত্র আমরাই আছি যে যারা সারা বাংলাদেশ রেডি পুলেট দেই এবং সবসময় আমাদের কাছে কোনো না কোনো ব্যাচ আপনি পেয়ে যাবেন পঞ্চাশ দিনের উপরে। একশো বিশ দিন থেকে একশো পঁচিশ ছাব্বিশ দিন থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চাশ দিন ষাট দিন এই রেডি পুলেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার যদি কোনো লালন পালনে কোনো সমস্যা ব্যাঘাত ঘটে থাকে তাহলে কিন্তু আমরা সেই সকল সুবিধা বা আপনি যদি কোনো পরামর্শ চান আমরা কিন্তু সেগুলো আপনাদেরকে দিয়ে থাকি। দর্শক, আপনি যদি চান যে আমরা আপনাদেরকে খাঁচার থেকে শুরু করে সব কিছু দেওয়ার, সেটাও কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের মুরগিটার গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই মুরগিটা আমাদের সেল হবে, আমরা এই সত্তর দিনের মুরগিটা আমরা কিন্তু সেল দেব। দর্শক, আপনারা যারা এই রেডি পুলেট নিতে চান আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হয়তো পঁয়ষট্টি দিনের উপরে সত্তর দিনের কাছাকাছি হবে। আপনারা কিন্তু চাইলেই এসে দেখে শুনে আমাদের কাছ থেকে রেডি পুলেট নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকেই যোগাযোগ করবেন এবং এসে দেখে শুনে মুরগি নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।